প্রথমে কি দেবো, পেঁপে নাকি কোনটা দেবো বলেন? টমেটো। কেন টমেটো দেবো? কেন টমেটো দেবো বলেন? টমেটো আগে আসবে? আপনি একটু মাথা খাটান না, কষ্ট করে খালি আমি মুখে বলবো হবে? মাথা খাটান। আপনার মেন ফসল কি? পেঁপে। সেকেন্ড ফসল কি? মনে করেন টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, যা ইচ্ছা তাই, তাই না? তাহলে তাই যদি হয়, খেয়াল রাখেন, তাহলে এইটার জন্য আমার জায়গা দিতে হচ্ছে কত? এটার জন্য জায়গা দিতে হচ্ছে কত বলেন?
3 ফিট।
আগে আপনাকে কি দিতে হবে? ইয়েস, কারণ কি আপনার মেন কে? ইয়েস, চমৎকার। পেঁপের জন্য কোনো বেড করার দরকার আছে? কারণ কি এটা তো মাটি দিতেই হবে, রাইট? চমৎকার, কে বলেছেন? এটা কয় ফুট? এইটা কয় ফুট? জায়গা ফাঁকা রাখলাম, এই যে স্পেস কত ফুট? 2 ফুট। কার এটা? পেঁপের। মাঝখানে আমি যে ফসল নিচ্ছি এটা কার? কোন ফসল? টমেটো। এইটার জন্য বেডের প্রস্থ কত দিলাম? 2.5 ফুট। তাহলে আমার এখন জমি কি মিলে গেছে? মিলে যদি যায় তাহলে এটা থাকবে কতদিন?
তারপরে 4 মাস।
4 মাস। আমি যদি ফুলকপি দিই, ধরেন আপনি এখন যে ফুলকপিগুলো দিবেন মোটামুটি 70 দিনে 75 দিনে গান আসে, তার মানে এটা শেষ করতে করতে 90 দিন চলে যায়, 85-90 দিন। তাহলে যেই শেষ হয়ে যাবে তখন কি হবে? এই যে পেঁপে লাগাইলেন সামনে মাসে অথবা সামনে মাসের মাঝামাঝি যাই লাগান না কেন, নভেম্বরের দিকে, তার মানে আপনার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পর্যন্ত পেঁপের গাছ ঘুমাবে। পেঁপের গাছ ঘুমাবে। আপনি এখানে যা সার দিবেন, যা ওষুধ দিবেন, সেম টাইপের ওই একই জায়গাতে পড়লো, এক্সট্রা কোনো কেয়ার নেওয়ার দরকার নেই। পেঁপেতে কী কী পোকা লাগে বলতে পারবেন কে কে? কি কি সবচেয়ে বেশি কোনটা লাগে? সাদা মাছি, দ্বিতীয়টা লাল মাকড়, তৃতীয়টা মিলিবাগ। দুধের মতো পাতার নিচে থাকে, পাতাগুলোকে বাঁকা করে দেয়, পোকা নাকি কিছুই বুঝি না। শীতকালে মিলিবাগে অ্যাটাক বেশি হয় কি, ওইটা কোনোভাবে যেতে চায় না, খুবই ভয়ঙ্কর কিন্তু। এখন আসলে আমাদের যখন এটা শেষ হয়ে যাবে, এটাতে malching দেবো কিন্তু অবশ্যই। টমেটো, ফুলকপি, ব্রোকলি, রেড ক্যাবেজ যাই লাগান না কেন, এই যে নভেম্বরের দিকে সবগুলোতে আপনি malching পেপার দিবেন, তখন আর কোনো সমস্যা নাই। বাট না দিলে কোনো সমস্যা নেই, পেঁপে তো দরকার নাই, কারণ আপনি তো এখানে দিচ্ছেন, পেঁপে পড়ে থাকুক। খেয়াল রাখেন এই জায়গাতে যে malching পেপার দিয়েই কিন্তু লাগাতে হবে যদি আপনি ভালো ফলন চান। শেষ হয়ে গেল, দেন malching টা জড়ায় ফেললেন, জড়ায় এই যে মাটিটা, দুই জায়গার মাটি আমি দেখাবো, একটা ভেঙে ফেললাম, একটা বেড মনে করেন যে শেষ, আমার ফসল উঠে গেছে। আমার বেডের প্রস্থ কতটুকু ছিল? তাহলে আমি এখানে একটা 1.5 ফুটের ড্রেন বানিয়ে নিলাম, তাহলে টিকলো কত?
হ্যাঁ, 1 ফিট। এখন আসেন আমি এটাতে বেড বানিয়ে নিলাম, কি হবে তাহলে
এবার ঠিক আছে,
বলেন?
মাটি কেন উঠে
মাটি আমার কাটা লাগতেছে, কোথায় থেকে মাটি আসবে?
এবার যে টমেটো লাগাইছে এখান থেকে টমেটোর বেড।
হ্যাঁ, এই যে দেখছেন, পাইছেন? এই যে ড্রেন বানিয়ে দিলাম, দিয়ে এখানে এখানে সুন্দর করে পেঁপের পরিচর্যা করলাম। আসবে? হবে না? হবে না? এই সিম্পলই এটা। মানে এটা কি বোঝা গেছে? দেখেন আপনি পেঁপে করবেন, যারা পেঁপের প্ল্যানিং করতেছেন তারা কিন্তু পেঁপের মধ্যে সাথি ফসল মূলা করলেন, তারপরে ফুলকপি করতে পারেন, ব্রোকলি করতে পারেন, রেড ক্যাবেজ করতে পারেন, টমেটো করতে পারেন। এর বাইরে আর ম্যাকারি করবেন না। ম্যাকারি মানে কি? বেগুন লাগাই দিলাম, মরিচ লাগাই দিলাম, এইটা করবেন না, ঠিক আছে? আমার মনে হয় যে এটা আপনাদের জন্য যথেষ্ট বোঝার জন্য হয়েছে।